ডাক্তার দিনা এবং ডাক্তার রাহাতের।
Bangladesh Medical Association in the U K লিমিটেডের উদ্যোগে চিকিৎসক মিলন মেলা অনুষ্ঠানের আয়োজন করা হয়। রবিবার লন্ডনের ক্রিস্টাল ব্যাংকুয়েটিংয়ে অত্যন্ত আনন্দঘন পরিবেশে চিকিৎসক মিলন মেলা অনুষ্ঠান আয়োজিত হয়। যুক্তরাজ্যে বসবাসরত দুই শতাধিক চিকিৎসক এবং তাদের পরিবারের অংশগ্রহণে দিনটি হয়ে ওঠে প্রাণবন্ত ও স্মরণীয়। অনুষ্ঠান শুরু হয় চিকিৎসক সন্তান রাইদের কুরআন তেলাওয়াতের মাধ্যমে। বিডিএমএ এর সভাপতি ডাক্তার এম মতিন মুরাদ তার উদ্বোধনী বক্তব্যে বলেন, চিকিৎসক মিলন মেলা শুধুমাত্র একটি সামাজিক মিলন নয়, এটি আমাদের পেশাগত বন্ধনকে আরও শক্তিশালী করার একটি মহৎ উদ্যোগ। এটি আমাদের ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি একে অপরের পাশে থাকার অঙ্গীকার। জেনারেল সেক্রেটারি ডাক্তার মাহমুদুল হাসান রাহাত ও ট্রেজারার ডাক্তার আতাউর রহমান তাদের বক্তব্যে চিকিৎসকদের পেশাগত উন্নয়ন, প্রবাসী নবীন চিকিৎসকদের সহায়তা এবং বাংলাদেশের স্বাস্থ্যসেবা খাতে ভূমিকা রাখার পরিকল্পনা নিয়ে আলোকপাত করেন। এছাড়া ডাক্তার মোহাম্মদ জিয়াউল হক পরলোকগত বিডিএমএ সদস্যদের বিদেহী আত্মার শান্তি কামনায় বিশেষ দোয়া পরিচালনা করেন। অনুষ্ঠানের প্রধান স্পন্সর ছিল এবিএম অ্যাকাউন্টেন্ট, শিকদার প্রপার্টিজ এবং ক্রিস্টাল ব্যাংকুয়েটিং। আয়োজনের প্রধান লক্ষ্য ছিল চিকিৎসকদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য জোরদার করা এবং তাদের পরিবারের সাথে একটি আনন্দময় সময় ভাগাভাগি করার সুযোগ সৃষ্টি করা। দিনব্যাপী এ আয়োজনে ছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান, সুস্বাদু খাবার এবং শিশু কিশোরদের পরিবেশনা। অনুষ্ঠানটিতে প্রাণবন্ত উপস্থাপনা করেন ডাক্তার শামীম, ডাক্তার শামীমা, ডাক্তার কাউসার ও ডাক্তার নাজমা। দিনটি আরও রঙিন হয়ে ওঠে দেশাত্মবোধক গানে চিকিৎসকদের অংশগ্রহণ এবং শিশু কিশোরদের নান্দনিক পরিবেশনার মাধ্যমে। শিশু শিল্পী ইসরা, মানহা, ইউসরা, আরওয়া, রাইদ, রুমাইসা ও রাহমা তাদের পরিবেশনা দিয়ে উপস্থিত দর্শকদের মন জয় করে। সঙ্গীত পরিবেশন করেন doctor Shafi Shimul, doctor Imran, doctor Anis, doctor Tapu, doctor Taim, doctor Abbas, doctor Mira Sabika, doctor Nisha ও ডাক্তার হ্যাপি। ডাক্তার ভাস্করের বাঁশির সুরের সাথে ডাক্তার দিনার আবৃত্তি এবং ডাক্তার রাশেদ ও ডাক্তার ইশরাত তৃপ্তির নৃত্য দর্শকদের মুগ্ধ করে। ফ্যাশন শোতেও চিকিৎসক ও তাদের পরিবারের সদস্যদের অংশগ্রহণ ছিল চোখ ধাঁধানো। অনুষ্ঠানের সমাপ্তি ঘটে চা চক্র এবং রাফেল ড্রয়ের পুরস্কার বিতরণীর মধ্য দিয়ে।
Bangladesh Medical Association in the U K লিমিটেডের এখনকার প্রেসিডেন্ট হিসাবে আমি নিজেকে অনেক গর্বিত মনে করছি। আপনারা জানেন, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন ইংল্যান্ডে যতগুলি মেডিকেল অ্যাসোসিয়েশন আছে তার সবচেয়ে পুরাতন, আমরাই আদি। তো বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন স্বাধীনতার সময় থেকে নতুন ডাক্তাররা যারা এই দেশে প্র্যাকটিস করতে চায় তাদের আমরা সব ধরনের সহযোগিতার হাত বাড়ায় থাকি। আজকে ইংল্যান্ডের বিভিন্ন অঞ্চল থেকে বাংলাদেশি ডাক্তাররা প্রায় দুইশো পঞ্চাশটা ফ্যামিলি তাদের আত্মীয় স্বজন নিয়ে এসছে, তাদের ফ্যামিলি নিয়ে আসছে, যার জন্য আমি অনেক গর্বিত ফিল করছি। আশা করি ইন the ফিউচারে আপনারা আপনাদের হাতটা আরও আমাদের দিকে প্রসারিত রাখবেন, আমাদের সহযোগিতা করবেন, সেই দোয়ার অপেক্ষায়।
আমার মনে হয় দ্বিতীয়বারের মতো এই এই জায়গায় এই প্রোগ্রামটা করলাম। এখানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন এবং কি লন্ডনের বিভিন্ন এরিয়া থেকে অনেক লোক আসছে আজ, এবং সেই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য। তো আমরা আশা করছি সামারের সময় আমরা এই প্রোগ্রামটাকে আরও বড় করার জন্য, এবং আমরা সবাইকে অনুরোধ করবো আপনারা প্লিজ জয়েন করেন, বিডিএমএতে আসেন, জয়েন করেন। আমরা সবাই এক ফ্যামিলি হিসেবে দেশে থাকতে চাই এবং এই বিডিএমএকে আরও সামনের দিকে এগিয়ে নিতে চাই।
আজকে এই প্রোগ্রামে যারা এসেছেন, দূর দূরান্ত থেকে বৈরী আবহাওয়া উপেক্ষা করেও যারা এই আমাদের সাথে একসাথে হয়েছেন, তাদের সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর বিডিএমএ একটা আবেগ, আমরা সবাই চেষ্টা করছি বিডিএমএকে আরও এগিয়ে নিয়ে যেতে এবং ভবিষ্যতে অনেক জনহিতকর এবং চিকিৎসক বান্ধব বিভিন্ন কাজকর্ম সম্পাদন করে সবার হৃদয়ে পৌঁছে যেতে। আর সবাইকে আগামীতে বিভিন্ন প্রোগ্রাম হবে, আমাদের বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হন, আমাদেরকে উৎসাহ দেন। আমরা চাইব আমরা সিনিয়র এবং জুনিয়র সবাই মিলে বিডিএম এর হাতকে শক্তিশালী করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকায়।